ব্রাজিল আনচেলত্তিকে চেয়েছিল, আর আনচেলত্তি চেয়েছিল কাকাকে। আজ হোক বা কাল, জুন হোক কিংবা জুলাই, আনচেলত্তি হবে ব্রাজিলের কোচ। তার জন্য চলতি মাসের শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবে ব্রাজিল, কারণ ২৬শে মে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে দল ঘোষণা করতে হবে। কিন্তু আনচেলত্তি জানিয়েছে, দল ঘোষণার জন্য তিনি একজন সহকারী কোচ চান, আর সহকারী কোচ হওয়ার দৌড়ে সবার প্রথম পছন্দ কাকা। কাকা ও কার্লো আনচেলত্তির সম্পর্ক অনেক পুরানো। এসি মিলানে থাকাকালীন আনচেলত্তির হাত ধরে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন কাকা। তাদের মধ্যে বোঝাপড়াও ভালো, তাই দল নির্বাচনে কাকার সাপোর্ট চান আনচেলত্তি। ২৬ তারিখ কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসবেন, আর আরেক হাতে রিয়ালের দায়িত্ব নিবেন জাবি আলোনসো, এমনটাই দাবি করেছে বেশ কিছু গণমাধ্যম। দুইজন মিলেই এবার ব্রাজিল সংস্করণের কাজে নামবেন, শুধু বাছাই পর্বের ম্যাচ না, আনচেলত্তির অধীনে বেশ কিছু প্রীতি ম্যাচও আয়োজন করার কথা চলছে। তাই শীঘ্রই আসবে অফিসিয়াল ঘোষণা।